স্ক্রিনে থাকা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা সাম্প্রতিক নিউজে দেখেছি, এটা আমরা বানানো কথা না, এটা সারা বাংলাদেশে খবরটা ছড়িয়ে পড়েছে যে একজন গরিব কৃষকের গরু চুরি করে তারা ভুরি ভোজ করেছেন, মানে খাওয়া দাওয়া করেছেন আর কি। তো এই চিন্তা করেন যে তারা ক্ষমতা এখনো গেছে না, এর আগে তারা মানুষের গরু চুরি করে মানে ভুরি ভোজ করে, মানে খাওয়া দাওয়া করে, পার্টি করে। আর যদি একবার ক্ষমতা যা, তাহলে এরা কি করবে, মানে একটু চিন্তা করেন যে এরা যদি একবার ক্ষমতা যা, এরা কি করবে। আসলে সব মানুষ তো খারাপ না, বিএনপির ভিতরে অনেক ভালো মানুষ আছে, যে আমাদের এলাকা তো আছে, কিন্তু আমাদের এলাকার খুবই ভালো মানুষ ওনারা। কিন্তু এই যে স্ক্রিনে থাকা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিএনপির মানুষের। তো তাহলে একটু চিন্তা করুন যে এই ব্যক্তি যখন এই অসাধু ব্যক্তিগুলা যারা নাকি বিভিন্ন ক্রাইম করে, বিভিন্ন মানুষের টাকা হয়রানি করে অথবা চুরি ছিনতাই করে রাত্রে, তারা যদি একবার ক্ষমতা যা, তাহলে এটা দেশে মানুষের এবং কি যারা নাকি গরিব মানুষ আছে তাদের এটা খুবই চিন্তার বিষয় যে তারা একবার যদি ক্ষমতা যায়, সাধারণ মানুষ তো আর বাঁচতে পারবে না। তো আপনারা সবাই একটু চিন্তা করবেন যে আসলে ক্ষমতাটা কারে দেওয়া উচিত, যে কি ভালো মানুষকে দেওয়া উচিত নাকি আসলে খারাপ মানুষকে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি করে শেয়ার দিয়ে দেবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়টা একটু চিন্তা করবেন, যেহেতু আমাদের প্রজন্মের যে বর্তমান প্রজন্ম রয়েছে, বর্তমান প্রজন্মের যেহেতু এটা ভবিষ্যৎ, এটা সবাই চিন্তা করবেন যে ক্ষমতাটা আসলে কাকে দেওয়া উচিত, যে যারা ভালো মানুষ তাদেরকে ক্ষমতা দেওয়া উচিত নাকি যারা খারাপ মানুষ তাদেরকে ক্ষমতা দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।